আসসালামু আলাইকুম গাইস, কেমন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমাদের এক বড় ভাই চ্যালেঞ্জ দিয়েছে। সে 50,000 টাকা দিয়ে মোবাইলটা কিনছে, WM versus WM, double M দিয়ে। এই আমরা কি ম্যাচটা জিততে পারবো? দেখা যাক। মারতে মারতে আমারই খালি লাগে, এত মোটো লাগে না। দেখিস কি হবে সামনের দিকে যাইতে যাইতে। দেখো আমার শট লাগায় আমার লাগে না, এটা কোনো কথা? আমার মোবাইল এত লাগতে আছে ল্যাগ কওয়ার মতন। এই দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম, দেখি আমরা কি নিতে পারি ম্যাচটা, জিততে পারি। মারি মার মুই ম্যাচ তো আমার যেটা লাগবে। আমার যে চ্যালেঞ্জটা দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ দিয়েছে গাইস, ম্যাচ তো আমরা আনমুই। মারতে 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 মারতে
First blood.
আহারে আল্লাহ, ওয়ান টেপ মেরে দিয়েছে ডাইরেক্ট, ক্ষমতা আছে। দ্বিতীয় রাউন্ড হকার শট খাইছি। এখন তুই আমি একটা হকার শট মারতে পারিনি, খালি সবাই হকার মারে, আমি খালি পারি না হকারের মতো মারতে। প্রথম এক শট, পরের শটই খালি প্যাক। ওয়াল ক্যারেক্টার লইয়েছি কারণ আমার লাইভ লাগবে বেশি।
First blood.
ভাই আমি hawker, hawker in the chat. আমি একটা হকারের মতো মারছি, তাও এটা দিয়া পুরো চমক শট দিয়ে দিছি। এনিমি ভয় পাইয়ে গেছে আমার বড় ভাই। আমার ম্যাচ কি এটাও আসবে না আবার মারবে? এই দুইটা রাউন্ড গেল ম্যাচে কিন্তু তার 3 রাউন্ড আছিল, এরপর দুইটা রাউন্ড যাচ্ছে, 2 রাউন্ড কাটতে দিছি কারণ এই 2 রাউন্ড বেশি বড় হয়ে যায় ম্যাচ, তার জন্য কাটতে দিছি। এন্ড 3 রাউন্ড রাউন্ডে আছি আমি। মানে ওকে, তার কি নেট গেছে? আইসে নেট তো আছে। পুরো বডি আমি বডিতেই মেরে দেবো। আমার চেনস না ভাইয়া, এটা চ্যালেঞ্জ দেবা? 200টি মরে ভাই সাব, আমার লাগাইছে তোমাকে পেয়েছি। পরের 6টা রাউন্ড টানা জিততে যায়। তারপর এই থেকে ওই দেখো আমি প্যাক হয়েছি পরের ম্যাচে লাইভ করার জন্য। অ্যাকশন মারছে, এই সে উঠছে ছাদে কোণে আমার মারবে, লাফাইয়া প্যাকের মধ্যে লাফ দেবে। পরে দেই ওই সেদে গেছে কে ভাই, বটের মতো যাইতে আছে খালি, এই সেদে কোনে এই সেদে। আমি একটা ওয়ান টেপ মারমু, আমি হকার গাইস, হকার। আমার এই একটা ওয়ান টেপের জন্য একটা লাইক তো অবশ্যই চাই।
একটা ওয়ান টেপের জন্য আমি একটা লাইক চাই তোমাদের কাছে। দেখি এটাও কি ওয়ান টেপ মারা যাবে? ওরে গাইস, আমি কি আজকে তুই হকারের মতো মারতে আছি, আজকে তো পুরো হকার। পরের ম্যাচ 150 মারছিলাম, পর লাফালাফি করে কতটি মারি 150। ওই দেখো গাইস, দেখো কতটি মারছি, খালি বাইসে যায়। কচু ক্যারেক্টার লই আইছে, আমি বুঝি না কিছু। ওই 150 আবার মারছি। এই ম্যাচ এখন তো মারা লাগবেই। হ্যাঁ লাইফ বেড়ে তাবাই বেড়া, বুঝি না কোন কচু ক্যারেক্টার লইছে। ওই দেখো আমারই মারিয়ে দেয় একটা। তাড়াতাড়ি প্যাক হই, নাহলে কিন্তু আমার দেবে বাড়ি ঢুকাইয়া। প্যাক হওয়ার পর আমি প্যাকটা শুধাম, রিলোড কইরা গানটা, কারণ আমার আবার রিলোড লাগে, নাহলে আমি মার খেয়ে যদি একটা চান্দু তোমার তো মারিছাম শেষ, তোমার খেল খতম, পয়সা হজম। এই ম্যাচে এই যে ম্যাচটা আমি মারতেই না, সে লাগাই দেয় খালি আমার। আমি বুঝিনি, এক ভালো মহিলার মনে হয় রেঞ্জ ভালো, সে একটা মারে একটাই লাগে, আর আমার একটা 10টা মারলে একটা লাগে। আমি প্যাক ফাটবিনে ধরছিলাম, আমি দেখতে আছি সে উপরে দিতেছে, আউ সে তো আমার লাগ পারবে না উপরে, মানে প্যাকের মধ্যে আমার লাগ কেউই পারে না সহজে। মারে না বোকা নাকি, ওই 150 ওই শেষ লাগে নাই, এই শেষ। আমার লাগে এসে প্যাকের মধ্যে ফাইট করতে। গাইস এই পরের ম্যাচে স্পিডটা একটু বাড়াই দিছি, কারণ এখান থেকে 150 মারার পর প্যাক হয়েছে, প্যাক হওয়ার পর এই জায়গায় প্যাক হওয়ার পর তার উপরে আমার একটু মেজাজটা খারাপ হয়ে গেছে। আমার চ্যালেঞ্জ দেয়, আমার লাগে যে কয়টা ম্যাচ খেলছে সে প্রত্যেকটা ম্যাচ খেলছে। হিপ হপ হিপ হপ তোমার হোগায় বেড়ে দেবো, হিপ হপ হিপ হপ লই আমারে তুমি চ্যালেঞ্জ দাও। আমার 12,000 টাকার ফোনেই যা চলে, তোমার 50,000 টাকার ফোনও ভালো অত চলবে না। যে ভালো খেলে সে ভালোই খেলে। ইউটিউবার আমার অনেক পছন্দ, ইউটিউব আমার স্বপ্ন খালি 1000 সাবস্ক্রাইবার হবে কবে, আমার স্বপ্ন। এন্ড দাও আমি বকে পড়েছি, আমি বলছিলাম কি আমি শেষ ম্যাচে, ম্যাচ মনে হয় এটা আমারই শেষ। আমি তো ভয় পেয়ে গেছিলাম, 150 মারার পর দিয়ে আমার লাগাইতেই পারে নাই। সামনের দিকে যাইতে যেতে আরেকটা শট লাগে নাই, আরেকটা শট লাগে নাই, মার মৌ রক্ত রক।